আসন্ন হ্যামট্রামিক সিটির নির্বাচনকে সামনে রেখে মেয়র পদপ্রার্থী বর্তমান কাউন্সিলম্যান মুহিত মাহমুদের সমর্থনে বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার পনেরো জুন হ্যামট্রামিক সিটির আলাদিন রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত মতবিনিময় সভায় মিশিগানের রাজনীতিবিদ, জনপ্রতিনিধি সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন মিশিগানে বসবাসকারী বিভিন্ন সংগঠন ও কমিউনিটির নেতৃবৃন্দ। এ সময় একাত্মতা পোষণ করেন বিভিন্ন কলেজের স্টুডেন্টের পাশাপাশি মিশিগানে বসবাসকারী ভিনদেশীয় রাজনীতিবিদ ও জনপ্রতিনিধিরা। মতবিনিময় সভায় বক্তারা বলেন, মিশিগানে বসবাসকারীরা ঐক্যবদ্ধভাবে মুহিত মাহমুদের নির্বাচনী কাজে সহযোগিতা করে মেয়র নির্বাচিত করার। মেয়র পদপ্রার্থী মুহিত মাহমুদ তার বক্তব্যে বাংলাদেশি কমিউনিটির সকলের সাহায্য সহযোগিতা চেয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে সহযোগিতা করার আহ্বান জানান। একই সাথে আগামী নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করার অনুরোধ করেন।
His heart is the best. He loves people. He wants to bring people together.
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।